এই যে মাস্টার শেফের মতো একটু ওইভাবে না, মাস্টার শেফরা যেভাবে নাড়াচাড়া দেয়, এই তো। আর ফালাই দিয়েন না। রোস্ট উঠাই ফেলবো? চিফ গেস্টরা চলে আসছে।
এই পান আর কাছে লাগে তাতে ঢুকাও। রিবাবি,
এই তোমার টোপলা কই?
এইটা আমার টোপলা, সবাই খাবো।
এই খোলো খোলো। ওরে ক্যালেন্ডার কে দিছে?
ঠ্যাং দেবো না ঠ্যাং দেবো বুঝতেছি না।
চানাচুর খাবেন? বড় জালে স্পেশাল চানাচুর আনছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
তাহলে পুরাটা।
মজা করি। আজকের ভিডিওটা খুবই জমজমাট হতে চলেছে।
চিলি সসে কিন্তু সুগার আছে, দেখে নিও।
আমার মনে হয় আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে আজকের ভিডিওটা।
তারপর চিঠি লাগবে, টক দই দিছো না? এটা হচ্ছে ডিমের
দাদুর একটা দেন। আরে দেন। না না, আমি
তখন রান্না হয় নাই তো। এই মুমুনি, আম্মু নাও, কিনি বানাও।
ভাত নিবা না?
ওদেরকে কোন ঢেলে গেছে? এই মিষ্টি বড় আছে? এই মিষ্টি না, পানটা খাও, পানটা ঢেলে নাও। সামনে গ্লাস আছে না?
বাবা মামা মাথা উঠান।
বাবু খাবার কেমন হয়েছে?
কেমন হয়েছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমাদের রেস্টুরেন্টের খাবারটা তো অনেক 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 বেটার।
আর নিতে পারছি না।
ওটা যে কোন
হজম করতে পারতেছি না। এই ইনায়া মোবাইল নিয়ে আসছে আমাদের ভিডিও করার জন্য, দেখো অবস্থা। কি ভিডিও করবা তোমার? আমাদের কি ব্লগ বানাবা? তাই লাইভে গেছো?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গত পর্বের ভিডিওতে তো দেখেই নিয়েছেন আমরা আমার দেবরের বাসায় এসেছি। আমরা আজকে সারাদিন জায়রা মিলে কত মজা করলাম, একসাথে রান্নাবাড়া করলাম, সারাদিন অনেক এনজয় করেছি। আজকে ফ্রাইডে, আমরা পরিবারের সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি, এনজয় করেছি। আজকে পুরো ভিডিওটা সেটা নিয়েই। আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে সবার সাথে নাস্তা সেরে নিয়ে এখন আমার কিছু পুরনো ব্লগ দেখছি আমার ভাসুরের সাথে, খুব এনজয় করছিলাম, তখন কিছু ফুটেজ নিয়েছি আমি।
ইনায়া দেখো কত কাপড়, দেখে যাও। একসাথে অনেক মানুষ হলে অনেক কাপড় হয়। মসজিদে খুতবা হচ্ছে, শুনে যাও।
এদিক থেকে তো আমার আরেক যা রান্না অলরেডি চড়িয়ে দিয়েছে। এখানে দেশি মুরগি রান্না করা হচ্ছে। আজকে অনেক আইটেমে রান্না করা হবে, আর কিছুক্ষণ পর আমার বড় যাও চলে আসবে। আর এদিক থেকে ইনায়া আরাফ অলরেডি গোসল করে নিয়েছে, কারণ আজকে ফ্রাইডে, আর ফ্রাইডেতে হচ্ছে ওদের বাবারা ওদেরকে গোসল করায়। আরাফ আরাফের বাবার সাথে গোসল করেছে, আর ইনায়া ইনায়ার বাবার সাথে গোসল করেছে। তাই এখানে বসে বসে একটু রোদে বসে আছে, আর ওরা হাঁড়ি পাতিল খেলছিল, তাই আমি একটু ছোটো ফুটেজ নিয়ে নিলাম। আর এদিক থেকে আমাদের জায়েদের রান্নাবাড়া স্টার্ট হয়ে গিয়েছে। আমরা সবাই একসাথে রান্নাবাড়া করছি, অনেক এনজয় করছি। আর কিছুক্ষণের মধ্যে আমার বড় যাও আমাদের সাথে অ্যাড হবে এবং আমরা সবাই মিলে অনেক এনজয় করব। আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সবাই মিলে একসাথে কাজ করলে কিন্তু অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে। আমরা যখন ঈদের সময় বরিশালে ঈদ করতে যাই, আমরা সব জায়েরা রান্নাঘরে একসাথে রান্না করি, খুব এনজয় করি। আলহামদুলিল্লাহ, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবেই করেই আনন্দের ভিতরে আমাদের জীবনটা কাটিয়ে যেতে পারি। আমরা এখন রান্না স্টার্ট করে দিয়েছি, আর ভিডিও ফুটেজ নিচ্ছিল আমার ছোট যা, ও বসে বসে আমাদের ভিডিও ফুটেজ নিচ্ছিল, আর আমরা এদিক থেকে রান্নাবাড়া করছি। এখানে রান্না অলরেডি হয়ে গেছে। এখানে দেশি মুরগি রান্না করা হয়েছে। দেশি মুরগিটা একটু মাখা মাখা করে রান্না করা হবে, কারণ ইনার বাবা রোস্ট একদমই পছন্দ করে না, ওর জন্য দেশি মুরগি রান্না করা হচ্ছে। আর এদিক থেকে আমি রোস্ট চড়িয়ে দিয়েছি ভাজার জন্য। আর এখানে বেশ অনেক আইটেমের মশলা আছে, আমার যা রেডি করে রেখেছে। আজকে যেহেতু শুক্রবারের দিন, সবাই জুমার নামাজ পড়তে যাচ্ছে, জুমার নামাজ পড়ার জন্য রওনা দিচ্ছে। আর এদিক থেকে আরাফ চলে যাবে বলে ইনায়ারও খুব মন খারাপ। ও বলছে ও নাকি আরাফের সাথে আজকে মসজিদে নামাজ পড়তে যাবে।
যাও।
কি মসজিদে যাবা তুমি? যাও। কোথায় আগায় দিতে যাবা?
এখানে আগাই দিবা, আর কোথায় আগাই দিবা?
এই গেটের সামনে আগায় দাও।
গেটের সামনে আগাই দাও।
আল্লাহ হাফিজ দাও, আর বলো আমার জন্য দোয়া করবা, বলো।
আরে বাবা ডাকে তোমারে।
আজকে আমরা রোস্ট রান্না করব, তার জন্য আমি মুরগিগুলোকে ভেজে নিচ্ছি হালকা করে। বেশি একটা ডিপ করে ভাজবো না, জাস্ট হালকা করে এপিট উপিট একটু ভেজে নিব, তাহলে খুব ভালো লাগে। আমি কয় পিস ভেজে উঠিয়ে নিয়েছি, আরও কয় পিস আছে। যেহেতু অনেক রান্না বাড়া, এজন্যই আমরা আগে থেকে রোস্ট ভাজা চড়িয়ে দিয়েছি। আর এদিক থেকে আমার যা ডিম ভেজে নিচ্ছে, কারণ আমরা আজকে ডিমের কোরমা রান্না করব। ডিমটা না ভেজেও রান্না করা যায়, তবে আমার মনে হয় হালকা করে ভেজে নিলে দেখতে খুব ভালো লাগে, এজন্য একটু ভেজে নেওয়া হচ্ছে।
এই যে মাস্টার শেফের মতো একটু ওইভাবে না, মাস্টার শেফরা যেভাবে নাড়াচাড়া দেয়, এই তো। আর ফালাই দিয়েন না। রোস্ট উঠাই ফেলবো?
আমরা সবসময় চেষ্টা করি একসাথে থাকতে। যখন বরিশাল থেকে আমার অন্য জায়েরা ঢাকাতে আসে তখন আমরা সবাই এক জায়গায় হই। আমার বাসায় যদি ওরা এসে ওঠে তখন সবাই আমার বাসায় চলে আসে, আবার আমার দেবরের বাসায় যখন ওরা যায় তখন আমরাও আবার ওখানে চলে যাই। সবাই একসাথে রান্নাবাড়া করি, একসাথে মজা করি, খুব ভালো লাগে কিন্তু একসাথে সবাই মিলে আড্ডা দিতে, জায়েরা গল্প করতে। আমরা তো খুব মজা করি একসাথে। এখন অলরেডি আমার চিকেন ভাজা হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে, সেটাও ভেজে নিচ্ছি।
কে? আসসালামু আলাইকুম। ও আসছো, ওয়ালাইকুম আসসালাম।
কিছু হবে না, আমরা গরম করে দেবো না। না গো, কি গো? দাদু আসে, দাদু চলে গেছে না আমাকে।
চিফ গেস্টরা চলে আসছে।
এই পান আর কাছে নাকি চারটে টুকাও। রিবাবি, এই যে আমার টুকলা, সবাই খাবো।
এই তোমার টোপলা কই? এই খোলো খোলো। ওরে ক্যালেন্ডার কে দিছে?
Thank দেবো না ঠ্যাং দেবো বুঝতেছি না। Thank you দেবো না ঠ্যাং দেবো তো বুঝি না। আমারটা রুইবাবি নাকি আমার বাসায় ক্যালেন্ডার ঝুলানো জায়গা নাই।
ও
সাদাই বড় জামগুলো জন্য আনছে সাদাই।
এই তো তুমি হরলিক্স বিস্কিট খাবা আর পুষ্টি বাড়বে, পুষ্টি বাড়বে।
হ্যাঁ, আমার পুষ্টি বাড়বে, আবার ঝালে জ্বলবা। এই যে রুচি চানাচুর,
তোমার তো ভাগ্য, কালকে ভাসুর আনছে ফল, আজকে বড় জালে আনছে হরলিক্স বিস্কিট, খালি খাবা সারাদিন, খালি ফল আর বিস্কিটই খাবা,
হ্যাঁ হরলিক্স খাবার, রুচি চানাচুরতে আগুন জ্বলবে মুখে।
আগুন জ্বলবে। হয়েছে, যাও, তোমাদের কেউ কিছু নাই, এগুলো সব আমাদের।
তোমরা কেন দেখতে আসছো? যাও, এগুলো এখন আমাদের। এই এটা আমরা খাবো, ওরা তো খাবে না।
হ্যাঁ হ্যাঁ, চানাচুর খাবেন?
ওদের জন্য ওরা 50 টাকা নিয়ে তোমরা।
বড় জালে স্পেশাল চানাচুর আনছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, বড় জালের স্পেশাল চানাচুর।
অন্য সবার ফ্যামিলিতে কেমন হয় আমি জানি না, বাট আমরা যখন সব জায়েরা একসাথে হই আমরা অনেক এনজয় করি, অনেক ফান করি। দেখতেই পাচ্ছেন আমরা রান্নাঘরের ভিতরে পাঁচ যা একসাথে রান্না করছি। এখানে আমাদের একটা যা মিসিং আছে, আমাদের মেঝো যা, সে বরিশালে আছে, সে থাকলেও আমরা অনেক বেশি মজা করতাম, তাকে আমরা অনেক বেশি মিস করতেছি। এখন আমরা সবাই একসাথে রান্নাবাড়া করছি আর ফাজলামি করছিলাম। আমরা আমাদের ছোট জায়ের বাসায় আছি, ওকে বলেছি যে তুমি বসে থাকো, তুমি রেস্ট করো, আর আমরা সবাই রান্নাবাড়া করি একসাথে। যদিও ও রেস্ট করছে না, আমাদের সবার সাথে ও কিন্তু হেল্প করছে। আমরা সবাই একসাথে কাজ করছি, অনেক সুন্দর সময় কাটাচ্ছি আমরা।
তুমি বসে থাকো, তোমার কোনো কাজ নাই, তুমি খালি বসে বসে ফল খাও। তুমি অসুস্থ, তোমার ভাসুররা সব খাবার দাবার আনছে, তুমি খালি বসে বসে খাবা।
হ্যাঁ, বাসুরা সব ফল আনছে।
এই কালকে ষষ্ঠ আমি এসে রাখলাম, আমার ষষ্ঠ মিলে কিনা
উপরে উপরে 2 নাম্বার তাকে। হ্যাঁ, এটাই। এটা তো চিলি।
আমরা খাবারটা আমাদের সাথে থাকুন এবং আমাদের মজার মজার মুহূর্তগুলো, আমরা কতটা মজা করি।
তুমি
আজকের ভিডিওটা খুবই জমজমাট হতে চলেছে, আমার মনে হয় আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে আজকের ভিডিওটা।
চিলি সসে কিন্তু সুগার আছে, দেখে নিও। তারপর চিনি লাগবে, টক দই দিছো না?
এটা হচ্ছে ডিমের কোরমা, আলাদা দেবে? হ্যাঁ, এই দেবো না, না না না, আদাই তাহলে আর কি দেবো? কি অসুস্থ মানুষ ফল খাইতে আসছে?
আর তুমি পেয়ারা নাও, পেয়ারা খাও।
এই জায়গায় যা ছিল সব।
আমাদের ভিতরে যে প্রবলেম হয় না তা কিন্তু না, একসাথে থাকলে সবার মধ্যেই প্রবলেম হয়, আমরা কেউই কিন্তু পারফেক্ট না। তারপরেও আমাদের সব জায়েদের ভিতরে একটা ভালো গুণ হচ্ছে, আমাদের মধ্যে যত প্রবলেমই হোক না কেন, আমরা যখন একসাথে হই, সামনাসামনি হই, আমাদের মধ্যে কোনো প্রবলেম থাকে না, আমরা আবার আগের মতো মিশে যাই, খুব আনন্দ করি। আমরা অন্য মানুষদের মতো না যে কারোর সাথে কারো একটু প্রবলেম হলে সারা জীবনের জন্য তাদেরকে দূরে ঠেলে দেই, তা কিন্তু না। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন এভাবেই মিলেমিশে একসাথে থাকতে পারি। আর একটা জিনিস খুব ভালো লাগে, আমাদের সবার জামাইরা এই গুণটার জন্য আমাদের সব বউয়েদের অনেক বেশি ভালোবাসে, কারণ ওরা জানে যে আমাদের মধ্যে যত প্রবলেমই হোক না কেন, আমরা কিন্তু সামনাসামনি যখন একসাথে হই সবাই আগের মতো মিলে যায়। এই জিনিসটা আমাদের হাজব্যান্ডরাও খুব পছন্দ করে এবং আমাদেরকে আরও বেশি ভালোবাসে।
মজাই লাগে।
একটু পেয়ারা খাও, আর হাবি জাবি খায় না।
যাও আম্মু।
ও আজকে দুপুরে খাবার খেতে পারবে না।
না, রোস্ট আছে না, রোস্ট ওর খুব পছন্দের। হ্যাঁ বলো,
আমার স্কুলের ভিডিওটা একটু দাও তো।
তোমার স্কুলের ভিডিওটা ওকে দিচ্ছি। তোমার রান্নাঘর বড় হয়ে তো ভালো হয়েছে রেখা।
আরে মিমির মা রান্না করে হাতাইছে।
আমরা পাঁচ যা একসাথে রান্না করা শুরু করছি। হ্যাঁ কি বলো, কি দিব? তোমার পায়ের স্যান্ডেল কোথায়? কি সে স্কুলের ভিডিও? ওই মিমাপুরে বলো, মিমাপুরে বলো দিবে না।
এদিক থেকে আমার জায়ের রোস্ট রান্না অলমোস্ট হয়ে গেছে। আমার জায়ের হাতের রোস্ট রান্না কিন্তু খুবই মজা, আমাদের বাসায় সবাই খুব পছন্দ করি আমরা বিশেষ করে আমরা জায়েরা আমার জায়ের হাতের রোস্ট খুব পছন্দ করি। ও কিন্তু খুব সুন্দর করে রোস্ট রান্না করতে পারে, আমাদের সবার কাছে খুব ভালো লাগে। আর অন্য চুলায় আমি ডিমের কোরমাটা করে ফেলেছি। এখান থেকে রোস্টের উপরে দেওয়া হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, দেখেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। আর একটা চুলায় আমি পোলাও বসিয়ে দিয়েছি, যেহেতু অনেক মানুষ পোলাওটা একদম লাস্টে করেছি। আর এখানে রান্না করা হয়ে গিয়েছে ডিমের কোরমা। আমি উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি যাতে দেখতে অনেক সুন্দর লাগে আর খেতেও অনেক লোভনীয় লাগে। অলরেডি আমাদের রান্না বাড়া হয়ে গেছে, আমি একটু ফুটেজ নিয়ে নিচ্ছি। এদিক থেকে ডিমের কোরমার উপরে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর অন্য সাইডে রান্না করা হয়েছে রাতের জন্য লাউ চিংড়ি। লাউ চিংড়ি কিন্তু আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে, ইনায়ের বাবারও খুব পছন্দের খাবার হচ্ছে লাউ চিংড়ি। আর এখানে আছে হচ্ছে রোস্ট, আমার জায়ের হাতের স্পেশাল রোস্ট। আর এদিক থেকে আমি পোলাও বসিয়ে দিয়েছি, সবাই আস্তে আস্তে আমাদের পোলাও রান্না করাও হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত লোভনীয় খাবার আমরা টেবিলে সার্ভ করে দিয়েছি। পোলাওটা এখনও সার্ভ করিনি, যেহেতু গরম গরম সার্ভ করবো এজন্য। আর এদিক থেকে ইনায়ের বাবা ভাত খাচ্ছে, কারণ ও পোলাও, বিরিয়ানি, রোস্ট এগুলো একদম পছন্দ করে না। ও দেশি মুরগিটাই খাবে, দেশি মুরগি ওর বেশি পছন্দ। সবাই একসাথে নামাজ পড়ে এসে টেবিলে বসে গিয়েছে, সবাই একসাথে খেতে বসেছে। এখানে আমার দেবর আছে, আমার ভাসুররা আছে, তারপরে ইনায়ের বাবা আছে, আমার যা আছে। আমার যা ওদেরকে সার্ভ করে দিচ্ছিল, কারণ বাড়াবাড়ির কাজটা আসলে আমার যাই করে। আমার যা সবাইকে সার্ভ করে খাবার দিচ্ছিল, আর পিছনে দাঁড়িয়েছিল আমার বড় যা, সবাইকে খাবার দিচ্ছিল।
যেটা হেই খাও।
ডিম সবার জন্য দিছি।
দেন দেন দাদুর একটা দেন। না, আমি
যখন রান্না হয় না।
আর খালি সমস্যা কি?
এই মুমুনি, আম্মু নাও, কিনি বানাও।
ভাত নিবা না? পোলাও নিবা না?
এই বড় ভাবি, রেখা, বাবু, মা, ওই রাবেয়া, সবাই নিয়ে নিও। আবার কবা যে না না, অভিনয় না।
এটা কি অভিনয়? অভিনয় একজন ভিডিও করতেছে, একজন কইতাছে
না না, কইবে যে একজনারে কইছে, আমারে কই নাই নেতে, এর জন্য আমি কইছি সবার নাম নিয়ে।
হ্যাঁ, আমার কিন্তু নাম নেয় নাই।
কোন যে এভরিবডি নাও শেষ, নাম দেওয়ার কি দরকার?
তোমরা ব্যবাহে লইয়ে লও।
হ্যাঁ, শেষ।
বরিশালে না, বরগুনার কথা, ব্যবাহে।
খেতে বসে আমরা কত ফাজলামি করছি, কত ফান করছি দেখতেই পাচ্ছেন। আবার আমার যা কিন্তু একটা দুটো বরিশালের ভাষাও সবাইকে শুনিয়ে দিচ্ছে। আমার ভাসুরা খাওয়ার পরে আমরা সব জায়রা একসাথে বসেছি খেতে এবং অনেক মজা করছি একসাথে খাবার টেবিলে।
ওদেরকে খুব ঢেলে দিছে। এই মিষ্টি বড় আছে। এই মিষ্টি হবে না, ওই পান্তাটা খাও, পান্তা দেবে না। সামনে
বাবা মামা মাথা
বাবু, খাবার কেমন হয়েছে?
কেমন হয়েছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমাদের রেস্টুরেন্টের খাবার থেকে অনেক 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 বেটার হয়েছে।
আর নিতে পারছি না।
ওটা যে
হজম করতে পারতেছি না।
দেখো নিশি ব্রাশ করে জানা তোমরা রুবিয়ে।
হজম করতে পারতেছি না।
এত প্রশংসা তো হজম হচ্ছে না।
তোমাদের হাত দুটো সবসময় এরকম থাকুক।
আমি আপনাদের রান্নার হাতটা দেখতে চাই।
হাতে তো আইটে আছে, নাহলে ধুয়ে দেখ। আচ্ছা ধুয়ে দেখাই। হ্যাঁ বাবু,
পিঠ যে ব্যথা হয়ে গেছে, আল্লাহ, পিঠের ব্যথায় আমি বাঁচি না।
ফালতু না ছেলে মেয়ে।
আমি তো পিনিকে রলে মনে কিছু।
এই ইনায়া মোবাইল নিয়ে আসছে আমাদের ভিডিও করার জন্য, দেখো অবস্থা। কি ভিডিও করবা তুমি? আমাদের কি ব্লগ বানাবা? তাই লাইভে গেছো?
এইটা বাবু, বাবু, এটা শাহি কোরমা।
আমি কিন্তু আজকে কোনো ভিডিও কাট করিনি, আমাদের মজার ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মজার মজার মুহূর্তগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমাদের সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আপনারা ভিডিও দেখে বুঝেই গিয়েছেন আমরা একসাথে হলে কত মজা করি, কত ফান করি। আমরা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেটা ব্লগ আমি ইনশাল্লাহ দিয়ে দিব নেক্সট ব্লগে। আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করতে একদম ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।